আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। রজব মাসের আজ বৃহস্পতিবার দিনে বা রাতে কষ্ট করে একুশ বারের ছোট্ট দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করে দেবেন, অভাব অনটন দূর করে দেবেন, রিজিকে বরকত দিবেন এবং আপনি আল্লাহ তাআলা চাহে তো ধনী হয়ে যেতে পারেন। এটি পরীক্ষিত আমলের ভিডিও, খুব দ্রুত এর ফল পাবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। রজব হচ্ছে আরবি সনের সপ্তম মাস। রজব শব্দের অর্থ সম্মান করা। ইসলামের চারটি পবিত্র মাসের একটি হিসেবে একে গণ্য করা হয়। রজব ও শাবান মাস পবিত্র রমজানের আগমনী বার্তা বহন করে। এই মাস আসলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানকে স্বাগত জানিয়ে বেশি বেশি দোয়া করতেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা পালন করতেন শাবান মাসে, অতঃপর রজব মাসে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রজব মাস আসতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের আধিক্য দেখে আমরা তা বুঝতে পারতাম। কোনো কোনো বর্ণনা এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে দশটি রোজা রাখতেন, শাবান মাসে বিশটি রোজা রাখতেন এবং রমজান মাসে তিরিশটি রোজা রাখতেন। তাই রজব মাসের আমলগুলোর মধ্যে অন্যতম এবং গুরুত্বপূর্ণ আমলই হলো বেশি বেশি নফল রোজা পালন করা। মাস জুড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত আমলগুলোর মধ্যেই ছিল সোমবার বৃহস্পতিবার রোজা পালন করা, তাছাড়া মাসের তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা পালন করা, আর মাস জুড়ে বেশি বেশি নফল নামাজ আদায় করা। এই রজব মাসে বেশি বেশি আপনারা নামাজ আদায় করবেন তিনি ভাই বোনেরা, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, চাশতুদ দোহার নামাজ, জাওয়ালের নামাজ, আওয়াবিনের নামাজ, তাইয়াতুল ওযু, দুখুলুল মসজিদ ইত্যাদি এই নামাজগুলোর ব্যাপারে আমরা যত্নবান হব এবং বেশি বেশি করে নফল নামাজ আদায় করব। এবং পবিত্র বৃহস্পতিবারের দিনে বা রাতে এই ছোট্ট দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমাদের রিজিক চাইব, আল্লাহ তাআলার কাছে আমাদের ঋণ মুক্তির জন্য দোয়া করব। আল্লাহর প্রিয় বান্দাদের একটি বিশেষ গুণই হলো তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্রতি খুব দুর্বল। তাই যত কষ্টই হোক তারা বিশেষ দিনের সুন্নত আমলে তৎপর হয়ে ওঠেন। আর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবারে বিশেষ কিছু নফল ইবাদতে মনোযোগী হতেন। এর মধ্যে প্রধান যেটি, সেটি হলো রোজা রাখা। রাবিয়া ইবনুল গাজ রহমতুল্লাহি আলাইহি হতে বর্ণিত, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা রাখার ব্যাপারে জিজ্ঞাসা করেন। তখন তিনি জবাবে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার বৃহস্পতিবারে রোজা রাখার ব্যাপারে খুবই মনোযোগী ছিলেন। ইবনে মাজা এবং ইবনে হিব্বানের একটি হাদিস। তাই আমরা মাঝে মধ্যে চেষ্টা করব তিনি ভাই বোনেরা যে এই রজব মাসে অন্তত বৃহস্পতিবার এবং সোমবার দিনে রোজা যেন রাখতে পারি। কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সোমবার বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে আমল উপস্থাপন করা হয়, তাই আমি রোজা থাকা অবস্থায় আমার আমল উপস্থাপন করা হোক, এটা আমি পছন্দ করি। অর্থাৎ এই সোমবার বৃহস্পতিবারে যদি রোজা রেখে আল্লাহ তাআলার কাছে আপনারা এই আমলটি করতে পারেন, ঋণ মুক্তির দোয়াটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনারও ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবেন, রিজিকে বরকত দান করবেন। বিখ্যাত সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করল যে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বহু কর্জ ও বহু দুশ্চিন্তা আমাকে ঘিরে ধরেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেব না যা পাঠ করলে মহান রব আল্লাহ তাআলাই তোমার ঋণ, সমস্ত ঋণ পরিশোধ এবং সমস্ত দুশ্চিন্তা, সমস্ত পেরেশানি দূর করে দেবেন? সে বলল, অবশ্যই জি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুমি সকাল সন্ধ্যা এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে। আজ পবিত্র রজব মাসের আজ একটি পবিত্রতম দিন, বৃহস্পতিবার দিন আল্লাহ তাআলার কাছে বান্দার আমল উপস্থাপনের দিন এবং রাত, এই দিনে ও রাতে কম করে হলেও আমরা একুশ বার এই দোয়াটি পাঠ করে যদি আল্লাহ তাআলার কাছে রিজিকে বরকত চাই, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ রিজিক দেবেন, দুশ্চিন্তা, দুর্ভাবনা, পেরেশানি, ঋণ মুক্তির ব্যবস্থা করেই দেবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এভাবে অন্তত একুশ বার পাঠ করবেন। দিনে রাতে, বৃহস্পতিবার দিনে রাতে বেশি বেশি করে দরুদ ইস্তেগফার পাঠ করবেন। আশা করছি আপনারা মোবাইলে স্ক্রিনশট নিয়েছেন দোয়াটির কিংবা ছবি উঠায় নিয়েছেন। আমি আরেকবার আস্তে বলে দিচ্ছি, আস্তে আস্তে বলছি, আশা করছি আপনারা এই নিয়মে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এভাবে অন্তত একুশ বার পাঠ করবেন। এই দোয়াটিতে আমরা বলছি বা এই দোয়াটির বাংলা অর্থই হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি দুশ্চিন্তা দুর্ভাবনা থেকে, আরও আশ্রয় চাচ্ছি অক্ষমতা অলসতা থেকে, আরও আশ্রয় চাচ্ছি ঋণের ভারে জর্জরিত হওয়া ও মানুষের চাপের সম্মুখীন হওয়া থেকে। মিশকাত শরীফের একটি হাদিস। ওই লোকটি বললেন, আমি যথারীতি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো সকাল সন্ধ্যায় আমল শুরু করে দিলাম, ফলে আল্লাহ পাক আমার সমস্ত ঋণ আদায় এবং আমাকে সর্বপ্রকার চিন্তা পেরেশানি থেকে মুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি আশা করছি আমার দিনী ভাই বোনেরা আমলটি করবেন, মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন, নিয়ত করে আমলটি করবেন, যাতে করে আল্লাহ তাআলা আপনার এই বিশ্বাস এবং নিয়তের ওসিলায় আপনার পরিবারের রিজিকে বরকত দান করেন। আমলটি করার পরে বা ভিডিওটি দেখার পরে আপনি অনুরোধ করছি ভিডিওটি আপনার নিকটাত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দেবেন। এরকম নতুন আমলের ভিডিওগুলো আমরা যখনই ইউটিউবে দেব তখনই যেন আপনি দেখতে পান, পেয়ে যান, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।